রীতিমতো অশান্তির পরিস্থিতি তৈরি হলো Tollygunj রোডে। মারধর করা হলো গৃহকর্ত্রীদের। শুধু তাই নয়, ঘরে ঢুকে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। একবার ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক সায়ন্তন চক্রবর্তীকে। কালী পুজোর বিসর্জন চলছিল, সেই সময় তারস্বরে শব্দবাজি ফাটানো হচ্ছিল। প্রতিবাদ করায় ঘরের ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে রান্নার গ্যাস সেটা দোমড়ানো মোচড়ানো অবস্থায় রয়েছে।
কালীপুজোর বিসর্জনে দেদার বাজি ফাটানোকে কেন্দ্র করে দিকে দিকে অশান্তি। গড়িয়ার পর এবার Tollygunj. শব্দবাজি ফাটানোর প্রতিবাদ করায় বাড়িতে ঢুকে আসবাবপত্র ভাঙচুর সহ বাড়ির মহিলাদের মারধর, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
শ্মশানকালে ভাসানে গেছিলাম ছেলেকে নিয়ে ঠাকুর দেখতে ভাসানে।
হুম হুম
ছেলে মানে একটু অসুস্থ মতন ছিল, আর ওই বোমবাজি মানে ফাটাচ্ছিল।
হুম হুম
মানে প্রথমে আমাদের গায়ের দিকে ফাটাই, আমরা বারণ করি যে মানে ছেলে অসুস্থ ফাটাও না, তার সত্ত্বেও না শুনে আমাদের ফের আবার ফাটায়।
হুম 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 আচ্ছা, মানে গায়ের সামনে শব্দবাজি ফাটাচ্ছিল।
বারণ করার পর হ্যাঁ, গায়ের সাথে না মানে শুনছিল না, বারণ করার পর থেকে ওই মারধর শুরু করে দেয়।
আচ্ছা,
আমার ছেলে, হ্যাঁ, রাস্তার ওপরে খুব মানে মারে ওই পাড়ার ছেলেরা।
রাস্তার ওপরেই কারা মারধর করলো আপনাদের?
অভিযোগ, বিসর্জনের সময় ইচ্ছাকৃতভাবে মহিলাদের লক্ষ্য করে শব্দবাজি ছোড়া হয়, বারণ করা সত্ত্বেও থামেনি। প্রথমে রাস্তায় মারধর, পরে বাড়িতে ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা।
আচ্ছা, রাস্তার মধ্যে মারধর করছিল, তারপরে আপনারা তো বাড়ি চলে এলেন, তারপরে এই ঘরের ভেতরে এই সমস্ত ভাঙচুর কারা করলো?
একজনের নাম জানি। হ্যাঁ, ওই তো আমাদের সাথে চলে আসে, এসে মানে বাড়ি বয়ে ফের মারধর করে, বেশ মারধর করে, ফের খিল টিল ভেঙে আমি মানে বাচ্চাদের নিয়ে চলে গেছিলাম, বাচ্চাকে নিয়ে ওই বাচ্চার মানে ঢুকে ওই খিল ভেঙে আমাকে মারে।
হ্যাঁ, ঘরের ভেতরে ঢুকে, বাড়ির ভেতরে ঢুকে মারছে, রাস্তার ঝামেলা ঘরের ভেতরে ঢুকে মারছে।
হ্যাঁ, ঘরে ঢুকে। হ্যাঁ হ্যাঁ, আস্তে ঝামেলা।
ভীষণ ভয় লাগছে, খুব ভয় পাচ্ছি যে কখন এসে ওরা আক্রমণ করে,
হুম হুম হুম
হ্যাঁ।
কখন মারধর করবে, কখন এসে বলে প্রাণহানি হুমকি দিয়ে যাচ্ছে, রাস্তায় বেরোলে চপার দিয়ে কুচিয়ে দেবো, এই করবো, প্রচুর ভয় পাচ্ছি।
এই ধরনের হুমকিও দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, চপার দিয়ে কুচিয়ে দেবো বাইরে বেরোলে।
এরা কারা? মানে এদের এত প্রভাব প্রতিপত্তি কি করে?
এই গিরিশ গুপ্তা, ওর ছেলে আছে সোমনাথ গুপ্তা, আর আগরওয়াল, যারা দুজনে ধরা পড়েছে, আরও অনেকে আছে নাম।
হুম পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিরা এখনো পাড়ায় ঘুরছে।
হ্যাঁ, দুজনকে। হ্যাঁ
পুলিশকে বলবেন প্রত্যেককে চিহ্নিতকরণ করে ব্যবস্থা গ্রহণ করুক।
হ্যাঁ, পুলিশকে আমরা তো বলছি যে আসুক, আসলে আমরা চিহ্নিত করে।
হুম
আরও অভিযোগ, ঘটনার পর ১০০ নম্বরে ডায়াল করলেও মেলেনি পুলিশের সাহায্য। পরবর্তীতে সাংসদ মালা রায়কে ফোন করা হলে তিনি পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে শুধু দুজন নয়, আরও অনেকে যুক্ত আছে। সকলকে চিহ্নিত করে শাস্তির দাবি জানিয়েছেন আক্রান্তরা।
এই গোটা ঘটনার পর আতঙ্কিত বাড়ির যারা সদস্যরা রয়েছেন তারা পুলিশে অভিযোগ দায়ের হয়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আপাততভাবে দুজনকে গ্রেপ্তার করা হলেও বাদবাকি অভিযুক্তদের চিহ্নিতকরণ প্রক্রিয়া চলছে। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, Kolkata.